চাহিদাগুলো সাধ্যের মধ্যে রেখে বরকে কি করে খুশি করলাম। হঠাৎ করে এই কথা কেন বলছি, এইটা তোমাদের অনেকের মনে হতে পারে। তো টেনশন করার কিছু নেই, পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে হঠাৎ করে আমি আজকে এই কথা কেন বলছি।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। Welcome back to my channel. আবার আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করছি তোমরা ভিডিওটা পুরোটাই দেখবে। তো সবাইকে গুড মর্নিং। তো চলো সাথেই থাকো আর ভিডিওটা দেখতে থাকো।
চাহিদা মানুষের কিন্তু অপরিসীম। মানুষ এ জীবনে যত পায় তার শুধু মনে হয় যে আরও একটু বেশি পেলে যেন ভালো হতো, চাহিদার কোনো শেষ নেই। তো যাই হোক, আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে আমি চলে এসেছি রান্নাঘরে। আজকে বরের বায়না হচ্ছে ম্যাগি খাবে, কিন্তু সেইটা হচ্ছে ডিম দিয়ে ভেজে সেইভাবে খাবে, যেরকমটা খেতে সবাই পছন্দ করে। যেই কথা সেই কাজ, বর বলেছে আর বরের কথা শুনবো না এটা তো হতে পারে না। আর এইটা তাকে খুশি করার জন্যই আমার একটা ছোট্ট প্রয়াস। এইভাবে ম্যাগি বানিয়ে দিলে সে যা খুশি হয় আর সে তার যা পছন্দ সেইটা মানে ভাষায় আমি প্রকাশ করতে পারবো না। আমার তখন এত ভালো লাগে। আর তার চাহিদাগুলো তো খুবই ছোট ছোট্ট, এইটা কিন্তু খুব বড় কিছু না, খুব বেশি দামি কিছু খাবারও না, কিন্তু তার মধ্যেই তার কতটা হ্যাপিনেস লুকিয়ে আছে। তো যাই হোক, আমি ম্যাগি রান্না করার জন্য দুটো ডিম নিয়ে নিয়েছি আর তার সাথে সাথে পেঁয়াজগুলো কুচি করে নিয়েছি। আর ম্যাগিটা আমি আগেই সিদ্ধ করে পানি দিয়ে সামান্য একটু ধুয়ে রেখেছি। এইভাবে ম্যাগি পানি দিয়ে যদি একটু ধুয়ে রাখা যায় সেদ্ধ করার পরে, তাহলে কিন্তু মোটেই একদম চিপচিপে হয় না, সুন্দর ঝরঝরে হয়। আর আজকে আমি ডিমটা ভুজিয়া করে দিব না, ডিমটা সুন্দর করে আমি ডিম ভাজার মতো করে ভেজে নিয়ে সুন্দর লম্বা লম্বা করে কেটে দিব, তাহলে ম্যাগির সঙ্গে দিলে পারে খেতে খুব সুবিধা হয়। নয়তো যদি ভুজিয়া হিসেবে দেওয়া যায় তাহলে কিন্তু ডিমগুলো আর কাঁটা চামচে উঠতে চায় না। তো যাই হোক, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা সামান্য একটু ভেজে তার মধ্যে আমি ম্যাগি দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিচ্ছি ম্যাগির মশলাটা, আর তারপর দিয়ে দিয়েছি সেই ডিমের ভাজাগুলো। এরপর আমি দুটো কাঁটা চামচের সাহায্যে আস্তে আস্তে সব উপকরণগুলো একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। কাঁটা চামচ দিয়ে মেশালে খুব সুন্দর মেশানো যায়।
নাস্তা বানানো হয়ে গেছে, এবার চলো তাহলে খেয়ে নিই।
খাবার রান্না করার পরে চলে আসলাম খেতে। খাবার রান্না করাটা যতটা না ইম্পর্টেন্ট, তার থেকে বেশি ইম্পর্টেন্ট কিন্তু সবাই মিলে একসাথে বসে খাওয়া। সব সময় তো সেটা সম্ভব হয়ে ওঠে না, কিন্তু দিনের যে কোনো একটা খাবার, এই যেমন ধরো সকালের বা দুপুরের বা রাতের যে কোনো একটা খাবার পরিবারের সবাই মিলে যদি একসঙ্গে বসে খাই, তাহলে সেটার মজা যেন আরও তিনগুণ বেড়ে যায়। আর সবাই মিলে একসঙ্গে যে কোনো একটা খাবার খাওয়া একদম উচিত। তাহলে হয় কি, পরিবারের সব মানুষের সাথে সবার দেখা হয়, কথাবার্তা হয়, তাদের সুবিধা অসুবিধা বিভিন্ন জিনিস নিয়ে আলোচনা করা হয়, মানে যাকে বলে জাস্ট ফ্যামিলি বন্ডিং। এই ফ্যামিলি বন্ডিংটা খুব বেড়ে যায়। তো আমরা সেই জন্য সময় পেলে, সুযোগ পেলেই একসঙ্গে খেতে বসে যাই।
সামনেই হচ্ছে ক্রিসমাস ডে, আর বাবুদের স্কুলে গিফট এক্সচেঞ্জ করা হয়, তো সেই জন্য গিফট কেনার জন্য এখন বেরোচ্ছি সবাই মিলে। আর বাবুর ফ্রেন্ডের মায়েরা আর সবাই।
গিফট কিনতে আমরা চলে এসেছি একটা দোকানে। আর গিফট হিসাবে সবচেয়ে ভালো বাচ্চাদের জন্য আমার মনে হয় টিফিন বক্স, ওয়াটার বটল, তারপরে পেন্সিল বক্স, এসব কিছুই হয়। তো যাই হোক, অনেক ভাবনা চিন্তা করে আমরা বিভিন্ন এটা সেটা গিফট দেখতে দেখতে শেষ পর্যন্ত সিদ্ধান্ত নিলাম ওদেরকে ওয়াটার বটল আর টিফিন বক্স দেব। তো সেই মোতাবেক বিভিন্ন ধরনের ডিজাইনের টিফিন বক্স, ওয়াটার বটল এগুলো সবাই আমরা পছন্দ করছিলাম। তো শেষমেশ এই ধরনের টিফিন বক্সগুলোই আমাদের পছন্দ হলো, আর এগুলো আমরা অনেকটা নিয়ে নিলাম। আর ক্রিসমাস ডেতে গিফট এক্সচেঞ্জের বিষয়টা কিন্তু খুব ইন্টারেস্টিং। গিফট এক্সচেঞ্জ করার মাধ্যমে সবার মধ্যে বন্ধুত্বটা আরও গাঢ় হয়। বন্ধুত্বের মাঝে যদি এরকম মাঝে মাঝে ছোটোখাটো গিফট এক্সচেঞ্জ করা হয় তাহলে কিন্তু খুব ভালো হয়। আর আমরা প্রত্যেকটা গিফট সুন্দর করে র্যাপিং পেপার দিয়ে মুড়িয়ে নিচ্ছি, তার কারণ এটা যেহেতু গিফট, আর সুন্দর করে র্যাপিং পেপার দিয়ে না মোড়ানো থাকলে সেই গিফটের জন্য মাধুর্যই থাকে না। এই দেখো দেখো বক্সগুলো কি সুন্দর। সব কাজ মিটিয়ে ছেলেকে স্কুলে দিয়ে চলে এসেছি রান্নাঘরে রান্না করার জন্য। আজকে দুপুরের মেনুতে হবে বেগুন দিয়ে মেথি শাক ভাজা। বেগুন দিয়ে মেথি শাক ভাজা, এইটা আবার আমার বরের ভীষণ পছন্দের একটা খাবার, আমারও ভীষণ ভালোই লাগে খেতে। তার সাথে সাথে হবে হচ্ছে মসুরির ডাল আর ছোটো মাছের চচ্চড়ি। এই দেখো আমার বেগুন দিয়ে মেথি শাকের যে ভাজা সেটা কিন্তু একদম রেডি। আমি কিন্তু বেশি তেল ইউজ করি না, সেটা তোমরা খুব ভালোভাবেই জানো, আর সেই জন্য একটু লেগেও যাচ্ছে, কিন্তু স্বাদের কোনো হেরফের কিন্তু একদমই হয় না। দুপুরের রান্না শেষ করে আমি আজকে পাটিসাপটা পিঠা বানাবো, সেই জন্য পাটিসাপটার যে পুরটা সেটা রেডি করে নিচ্ছি। এখানে আমি সামান্য একটু সন্দেশ দিয়েছি, নারিকেল, খেজুরের গুড় আর মাওয়া। দুপুরে রান্না বান্না শেষ করে যেই থালা বাসনগুলো নোংরা বেরিয়েছিল সেগুলো একেবারে ফাইনালি মেজে রাখছি। কি তোমরা নিশ্চয় দেখে অবাক হচ্ছ যে আমি এগুলো হাতে কি পরে মাজছি। এগুলো হচ্ছে হ্যান্ড গ্লাভস, দেখতেই পাচ্ছ, আর এগুলো থালা বাসন ধোয়ার জন্যই। অ্যাকচুয়ালি আমার বরের নাকি খুব খারাপ লাগে যে এই ঠান্ডাতে আমি ঠান্ডা পানি নেড়ে নেড়ে থালা বাসন ধুই, সেই জন্য ভালোবেসে ও নিজে থেকেই এটা অর্ডার করেছে। সেই জন্য বর তোমাকে অনেক অনেক thanks. আর এটার একটা বিশেষত্ব দেখো, এটা কিন্তু কোনো মাজুনি ছাড়াও মাজা যায়, সামান্য একটু ভিমবার নিয়ে তারপরে মেজে ফেলা যায়। এই দেখো দেখো কি সুন্দর মাজা হয়ে যাচ্ছে, আর একদম ঝকঝকে পরিষ্কার হয়ে যায়। খুব ভালো আসলে জিনিসটা। বর যখন আমাকে এত ভালোবাসে, আর আজ সেই ভালোবাসার প্রতিদান স্বরূপ তার জন্য তো কিছু করা উচিত। তো তাই ভেবে আমি আবার শুরু করলাম পাটিসাপটা পিঠা বানানোর জন্য। শীতকালে প্রায় প্রতিদিনই আমাদের পিঠা হয়ে থাকে। এই তো কদিন আগে কাকু পাটিসাপটা পিঠা বানিয়ে খাওয়ালো, আবার আমার আজকে ইচ্ছা হলো আবার আমি বরের জন্য আবার একটু পাটিসাপটা পিঠা বানালাম। পাটিসাপটা পিঠা খেতে আমার বর ভীষণ পছন্দ করে, আর সেই জন্য, আর তাছাড়া এমনি বানানোও খুব একটা কঠিন নয়, যখন তখন বানিয়ে ফেলা যায়।
খুব একটা বেশি তো বানাই না, যতটুকু খাই সেই পরিমাণেই বানিয়ে নিই। তো সেই মোতাবেক আমি পাটিসাপটা পিঠা বানাতে শুরু করেছি। আর পুর হিসাবে কি দিয়েছি তোমাদেরকে তো দেখালাম। আর একটুখানি কালারফুল করলে না একদম সাদার থেকে ব্যাপারটা বেশ ভালোই লাগে দেখতে। দেখো কত সুন্দর লাগছে সাদা কালারের মধ্যে আবার ইয়েলো কালার। অফিস থেকে বাড়িতে এসে বর যখন দেখবে যে এত সুন্দর পিঠা রেডি, দেখে তো ভীষণ খুশি হবে। এই দেখো আমার পিঠাগুলো একদম রেডি।
তো গাইজ আজকের ভিডিওটা এখানে শেষ করছি, আবার দেখা হবে নেক্সট ব্লগে। ততদিন।